স্ট্রবেরি যে মূল্য চেয়েছেন সেই তথ্য তো নাই এখানে। মূল্য তালিকা। হরিওম খেজুর কত করে বিক্রয় করছেন? কাপাস খেজুর? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় পবিত্র রমজান মাস উপলক্ষে ঢাকা মহানগরে আমাদের 10টি টিম কাজ করতেছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি খিলগাঁও বাজারে। এখানে কাঁচা বাজার, ফলের বাজার, মুদি দোকান, ভোজ্য তেলের দোকান, খাদ্যপণ্যের দোকান আমরা মনিটরিং করলাম রমজান উপলক্ষে। এবং এখানে যে প্রতিষ্ঠানগুলোয় ভোক্তা অধিকার সংরক্ষণের ব্যত্যয় পাওয়া গেছে সেগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। হ্যাঁ, এরকম মোট 7টি প্রতিষ্ঠানকে 35,000 টাকা আর্থিক জরিমানা করা হয়েছে। পাশাপাশি বেশ কিছু প্রতিষ্ঠানকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে। এবং রমজানে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে এবং রমজানে যে সমস্ত পণ্যের চাহিদা বৃদ্ধি পায় সেগুলোর মূল্য স্বাভাবিক এবং সরবরাহ স্বাভাবিক রাখার লক্ষ্যে আমাদের অভিযান কার্যক্রম অব্যাহত আছে এবং আমাদের কার্যক্রম চলমান থাকবে। এরকম আমাদের দৃষ্টিগোচর হয়নি এই বাজারে। আমরা যে সমস্ত প্রতিষ্ঠানে অ্যানোমালিস দেখেছি সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি। আপনি যে বিষয়টি বলেছেন এমন যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ থাকে আমাদের কাছে কমপ্লেন করলে আমরা সেটা তদন্ত করে ব্যবস্থা নিব। আমরা এই মুহূর্তে অভিযানকালে স্বাভাবিক পরিস্থিতি দেখেছি। আপনি যেটা বললেন যদি পরবর্তীতে দাম বাড়িয়ে দেওয়া বা অন্য কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হটলাইন 16121 নম্বরে ফোন করে কমপ্লেন জানালে আমরা সেখানে ব্যবস্থা নিব। ধন্যবাদ। আপনার আছে মূল্য তালিকা? একটাই। আপনি বলেন, একটা ধরি আপনাকে। 500। সবুজ আঙ্গুর 360 লেখা আছে, আর কলার কোনো তথ্যই দেওয়া নেই। আপনারা সঠিকভাবে মূল্য তালিকা প্রদর্শন করেন নাই, একটা অপরাধ সংঘটিত হয়েছে। পাশাপাশি আপনারা যে পণ্যগুলো বিক্রয় করছেন রমজান উপলক্ষে চাহিদার প্রেক্ষিতে দাম বাড়িয়ে দিচ্ছেন, এইগুলো ভবিষ্যতে করা যাবে না। আজকে সতর্কতামূলক 1000 টাকা করে জরিমানা করা হলো আপনাদেরকে। ওনার 1000 টাকা জরিমানা, ওনার 1000 টাকা জরিমানা। স্ট্রবেরি এখানে সংযোজন করবেন, ঠিক আছে? যত আইটেমের কলা আছে, যদি 100 ধরনের কলা থাকে 100 ধরনের কলা এখানে নাম উল্লেখ করে মূল্য উল্লেখ করতে হবে, বুঝতে পেরেছেন? দুইটা দুই বইতে করেন। নাম কি দুটো দোকানের? হ্যাঁ, ওই দোকানের নাম কি? একই দোকান। আলামিন, একই দোকান বলতেছে না? ট্রেড লাইসেন্স কি একটা? এক দোকানের নাম লিখে 2000 টাকা করেন বই।
তো এই জন্য এটা সেই জন্যই তো মূল্য তালিকা দিতে হবে, এক একটা এক এক দাম বলেই তো মূল্য তালিকা দিতে হবে।
এটা আপনার ছোট সাইজগুলো এক দাম, বড় সাইজগুলো এক দাম।
হ্যাঁ, তো আপনি সব বিভিন্ন সাইজের দাম লিখে রাখবেন।
দাম কত যাচ্ছেন? দাম বেশি যাচ্ছেন কেন?
না বেশি
আপনারা তো অনেক দামে বিক্রি করেন। হ্যাঁ?
না, না আমরা বেশি
আরে আমাদের নিজেদের মধ্যে অনেকে কি ক্রয় করছে এখানে, আমরা জানি না।
কত করে বিক্রয় করেন কলা?
কলা আগর কলা হয়েছে 150 টাকা ডজন।
200 টাকা করে চেয়েছেন কোনটা? 200 টাকা করে চেয়েছেন কোনটা?
না 200 টাকা কোনো কলা ডজন।
এগুলো কত? এগুলো নিচেগুলো
এই যে চম্পা কলা 80 টাকা ডজন।
80 টাকা।
দুইজনকেই
আপনি আগে একটু আগে 200 টাকা ডজন চেয়েছেন।
200 টাকা ডজন না, 200 টাকা এক খানায় আইছে দাম, এক খানায় দাম আইছে 200 টাকা।
আপনি প্রত্যেকটা আইটেম, যত প্রকার কলা আছে আপনার, প্রত্যেকটা আইটেম এখানে লিখে টানিয়ে রাখবেন সব সময়ের জন্য। আমরা যে আসছি বলে টানিয়েছেন তা না, সব সময়ের জন্য এটা টানিয়ে রাখবেন, বুঝতে পেরেছেন?
স্ট্রবেরি তো নাই এখানে, সমস্ত পণ্যেরই দিতে হবে, ঠিক আছে? কখন দিবেন?
এই আপনারও ফলের দোকান না?
এখনই দিয়ে দেন।
এই এই শুনেন, কালকে এখান থেকে 6টা কলা আপনি 80 টাকা রাখছেন, মিথ্যা বলেন কেন?
একই দোকান?
এই 6টা কলা কি কলা ওই এইগুলো।
তরমুজ কত করে বিক্রি করেন? তরমুজ
পিস এক একটা এক
কত করে
250 আছে, 300 আছে।
কিনেছেন? কত করে? রসিদ আছে? রসিদ আছে?
রশিদ, রশিদ
রসিদা আসবো বিকালবেলা, বাকি
আগেরটা দেখান।
তাহলে আপনার কাছে কাস্টমার তরমুজ কিনবে সকালে, টাকা বিকেলে নেবেন, পারবেন?
আমরা এক।
আপনাদের এই দুটো দোকানকে তো অনেকবার সতর্ক করা হয়েছে, অহেতুক বেশি মূল্য কারোর কাছ থেকে নিতে পারবেন না, মূল্য তালিকা হালনাগাদ করবেন, এগুলো কেন করেন না? রমজান উপলক্ষে আপনারা তো যেটা শুরু করেছেন এটা তো আরো বেশি খারাপ কাজ শুরু করলেন। একদিনের ব্যবধানে দাম বাড়িয়ে দিলেন।
হ্যাঁ ভাই, কই আপনি?
ন্যায্য মূল্য রাখতে হবে।